গুড মর্নিং সকলকে। দেখলেনই তো এখন সকালে 9:45 মতো বাজে, আর আমি তো এখনও ঘরে জানলা ওই দেখুন বন্ধ, এদিকে জানলাও বন্ধ, সবই বন্ধ। কি করব, ভীষণ ঠান্ডা লাগছে। তবে এত সকাল সকাল কিন্তু পড়ে ঠরে বাড়ি চলে গেছে, সকাল 7:30টায় পড়তে এসেছিলো, কিন্তু আমার অবস্থা ভীষণ খারাপ। আর এখন আমি এই যে 9:45টার সময় এই যে চা নিয়ে এখন খেতে বসেছি। কি করব, এত ঠান্ডা, বাইরে বেরোনো যাচ্ছে না, ঘরে জানলা কপাট কিছুই খোলা যাচ্ছে না। চলুন সারাদিন কি কি করি, কিভাবে সময় কাটাই আর কি কি কাজ থাকে সেগুলোও আপনাদের সাথে শেয়ার করি।
এখন প্রায় 11টা মতো বাজে সকালে। তো মেঘলা মেঘলা ওয়েদার, সঙ্গে আবার কুয়াশাও রয়েছে হালকা হালকা, আর খুব হাওয়া দিচ্ছে। কি যে ঠান্ডা কি বলবো।
এইটাতে আর এইটাতে দুটো টবে আমি দুটো দানা দিয়েছি। এইটাতে দিয়েছি, কি দানা দিয়েছিলাম এটাতে, ও এই যে কালো কালো দেখা যাচ্ছে দেখুন, এইগুলো হচ্ছে লাল শাকের দানা। আর এইটাতে হচ্ছে ধনে পাতার দানা দিয়েছি। জানি না হবে কি না, হলে তো বেশ ভালোই লাগবে।
বেলা বাড়লেও কিন্তু ঠান্ডা আজকে একেবারেই কমছে না। তো কালকে রাত্রিরে ভিজিয়েছিলাম এই আমন্ডগুলো, তো কয়েকদিন এখন আমন্ডগুলো খাচ্ছি, তো বেশ ভালোই লাগছে কিন্তু খেতে। কিন্তু আমার একটা বদ অভ্যাস আছে, এই আমন্ড কিন্তু ভেজাতে আমি রোজ রাত্রিরেই প্রায় ভুলে যাই। তো কালকে ভিজিয়েছিলাম 7-8টা মতো, তো এখন বসে বসে সেগুলোই খাচ্ছি। আর এখন বেরিয়ে পড়েছি একটু বাইরে, দোকানে কয়েকটা জিনিস কেনবার আছে। তো এতই ঠান্ডা, এখন প্রায় 12টা মতো বাজে, রাস্তাঘাটের অবস্থা তো দেখে মনেই হচ্ছে না, কারণ খুব একটা লোকজন কিন্তু আজকে একদমই চলাচল করছে না। বাড়িতে চলে এসেছি আর এসে অল্প স্নান টান করে নিয়ে এখন দুপুরে খাওয়ার জন্য একটুখানি গরম গরম ডিম ভেজে নিচ্ছি। সবই রেডি করা হয়ে গেছে, কিন্তু কড়াই করলে এই একটা মুশকিল হয়, চারিদিকটা বেশ ছড়িয়ে যায় না। তবে মোটামুটি ভালোই কিন্তু করে ফেলেছি ডিমটা।
আর এই হলো দুপুরের খাবার দাবার। তো আমার গরম গরম ডিম ভাজা হলে আর মোটামুটি পাতে কিছুই চাই না, তাই জন্য ভাত খাওয়ার আগেই কিন্তু ডিম দিয়েই শুরু করে দিলাম। তো খাওয়া দাওয়ার পরে এখন নেমেছিলাম নিচে, নিচে একটুখানি রুটি নেওয়ার ছিল, তো নেওয়া তো হয়ে গেছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম রাত্রিরে কিছু লোকজন বেরোয় কিনা। তো রাত্রিরে তো একদমই দেখছি রাস্তাঘাট ফাঁকা, এখানে এই দোকানটা আছে বলে কিছু লোকজন দাঁড়িয়ে রয়েছে।
রুটি নিয়ে চলে এলাম। বাইরে যাকে বলে একদম হাড় কাঁপানো ঠান্ডা, প্রচুর হাওয়া দিচ্ছে। চলুন ঘরে যাই।
ঘরে বসে বসে অনেকক্ষণই কাজ করছিলাম আর ঠান্ডায় একদম উঠতেই পারছিলাম না। তো এখন চলে এসেছি ডিনার করব বলে। আর এসে এই দেখুন প্রথমেই এই সিরিয়ালটা দেখতে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তাই একটুখানি সিরিয়াল দেখে নিচ্ছিলাম। তো সিরিয়াল দেখতে দেখতেই এদিকে আবার আলু ছাড়াতেও শুরু করে দিয়েছি। তো সিরিয়াল দেখবো না কাজ করব কিছুই বুঝতে পারছিলাম না। ওই দেখুন হাঁ করে আবার টিভিও দেখতে শুরু করে দিচ্ছি। সিরিয়ালটা দেখতে দেখতেই মোটামুটি কিন্তু আলু ছাড়ানো কাটা হয়েই গেল প্রায় বলা যায়। তবে এই সিরিয়াল দেখতে দেখতে কাটছি বলে একটু কিন্তু কাজে দেরিও হচ্ছে। তো রুটি তো নিচে থেকে কিনেই এনেছি, আর এদিকে হচ্ছে বাটি চচ্চড়ি, আর এদিকে বসে গেছি একটুখানি সুজি। তো সুজি দেখেছি অল্প বসালেও সেটা কিন্তু বেড়ে গিয়ে বেশ অনেকটাই হয়ে যায়। তো খাবার নিয়ে কাঁপতে কাঁপতে একদম ঘরে চলে এসেছি। রুটি তরকারি সঙ্গে রয়েছে একটুখানি সুজি। চলুন ডিনারটা তাহলে করে নিই আর দেখি সুজিটা আজকে কেমন হয়েছে। তো সুজিটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে, তবে আর একটুখানি মিষ্টি হলে ভালো হতো। তরকারিটাও খেতে কিন্তু বেশ ভালো হয়েছে।
তুলোয় করে এই যে ক্লিনজার নিয়ে চলে এসেছি, মুখটা পরিষ্কার করব বলে, কারণ ইয়েতে ফেস ওয়াশে প্রচুর জল লাগবে, এখন প্রচুর ঠান্ডা লাগছে, তাই জন্য এটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি।
ফেস ওয়াশ দিলে তো ভালোই, কিন্তু ক্লিনজার দিয়েও ভালোই কিন্তু মুখটা পরিষ্কার করা যায়। তুলোয় নিয়ে নিয়েছি বলে একটু ঠান্ডাটাও কম লাগছে।
ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করা হয়ে গেছে, এবার হচ্ছে নাইট ক্রিমটা অ্যাপ্লাই করে নেব।
শীতকালে তো এই যে নাইট ক্রিম লাগানো বা এইসব রূপচর্চা করা একদমই ভালো লাগে না, কিন্তু একটুখানি না করলেও নয়, মুখটা যেন কেমন ড্রাই হয়ে যায় শীতকালে। তো চলুন, মোটামুটি আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে।
আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.